বুফেতে গিয়ে আনলিমিটেড খাবার খেলাম, আস্ত বারবিকিউ মাছ, আনলিমিটেড গরুর মাংস, unlimited biryani, unlimited dessert, unlimited fuchka, পান, প্রায় 90+ আইটেম ডিনারে পেয়ে যাচ্ছ মাত্র 850 টাকায়। সো সবকিছু ডিটেলস থাকছে আজকের ব্লগে। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা বুফে ডিনার করতে চলে আসছি ক্রাউন বাফেটে, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বালুর মাঠে এমডি স্কয়ার বিল্ডিং এর লেভেল 4। সো নারায়ণগঞ্জের এই ক্রাউন বাফেটে পুরো আগস্ট মাস জুড়ে থাকছে অফার, যেটা হচ্ছে বাফেট লাঞ্চ থাকবে রেগুলার প্রাইস 790 টাকা, এখন অফার প্রাইসে 750 টাকা, মানে 5% ডিসকাউন্ট। এবং বাফেট ডিনার হচ্ছে থাকবে রেগুলার প্রাইস 890 টাকা, এখন অফার প্রাইসে হচ্ছে 850 টাকা, যেটা হচ্ছে পুরো আগস্ট মাস জুড়ে থাকবে। এবং যাদের মেম্বারশিপ কার্ড আছে তারা কিন্তু এই অফারটা পাবে না। তো আমরা কিন্তু বুকিং দিয়ে চলে আসছি ডিনার করতে, আর ওই দিন অনেক মানুষেরই বুকিং ছিল, দেখলাম অনেক মানুষের ভিড় ছিল। সো এখন হচ্ছে আমরা খাবারটা স্টার্ট করব। আর ডিনারের টাইম হচ্ছে সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত। আর তোমরা চাইলে কিন্তু লাঞ্চও করতে পারবা। লাঞ্চের টাইম হচ্ছে দুপুর 1টা থেকে 4টা পর্যন্ত। আর এখানে কিন্তু 4 বছর পর্যন্ত সকল বাচ্চাদের জন্য বাফেটের সম্পূর্ণ খাবার ফ্রি। এছাড়া 5 থেকে 7 বছরের সকল বাচ্চাদের জন্য বাফেট হাফ প্রাইস থাকবে। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো সার্ভিস চার্জও নেই। তো আমরা ডিনার করতে চলে আসছি। আমাদের আগস্ট মাসের যে অফারটা সেটা হচ্ছে ডিনার মাত্র 850 টাকা থাকবে। আর তোমরা চাইলে লাঞ্চ করতে পারো, লাঞ্চে হচ্ছে 750 টাকা থাকবে। লাঞ্চে হচ্ছে তোমরা প্রায় 70+ আইটেম পেয়ে যাবা, আর ডিনারে হচ্ছে 90+ আইটেম থাকবে। সো আমরা হচ্ছে ডিনারের জন্যই আসছি। আর হ্যাঁ, বুফে কিন্তু সপ্তাহের 7 দিনই খোলা থাকবে। আর পেমেন্ট পলিসি হচ্ছে ক্যাশ অনলি, মানে তোমাদেরকে ক্যাশ দিতে হবে। তো আমাদের খাবারের টাইম স্টার্ট হয়ে গেছে, 3 ঘন্টা তোমরা আনলিমিটেড খেতে পারবা। তো এখানে স্টার্টার আইটেমের মধ্যে যে স্যুপ ছিল, এখানে 3 রকমের স্যুপ ছিল, অন্থন ছিল, তারপর পাঁপড় ছিল, স্প্রিং রোল ছিল, ভেজিটেবল পাকোড়া ছিল, পটেটো ওয়েজেস ছিল, সাথে হচ্ছে এই যে কাঁকড়া ছিল। এইটা আমাদের সব থেকে বেশি পছন্দের আইটেম এবং এটা ইচ্ছা মতো খাইছি। তার হচ্ছে চিকেন ফ্রাই আছে, তারপর বারবিকিউ চিকেন আছে। এখানে হচ্ছে বিরিয়ানির মধ্যে 2 ধরনের, একটা বিফ তেহারি আছে, একটা চিকেন বিরিয়ানি আছে, তারপর ফ্রাইড রাইস আছে, ভেজিটেবল আছে, তারপর চিকেন মাসালা টাইপ, আরও অনেক অনেক আইটেম আছে। ডিনারে প্রায় 90+ আইটেম থাকবে। সো এখানে আমরা প্রত্যেকটা আইটেম থেকে একটু একটু করে সার্ভ করে নিচ্ছি, যেহেতু আমরা প্রত্যেকটা আইটেম খাবো এবং তোমাদেরকে দেখাবো। তো এরপর হচ্ছে মেইন আইটেম, সেটা হচ্ছে গরুর মাংস। এখানে তোমরা আনলিমিটেড গরুর মাংস খেতে পারবা, যারা বিফ লাভার আছো তারা একদম ইচ্ছা মতো এখানে থেকে খেতে পারবা। তারপর গরুর কলিজা আছে, এখানে ডাল আছে অনেক রকমের, এই ডালগুলো অনেক মজা ছিল। দেন এখানে তোমরা অনেক রকমের সালাদ পেয়ে যাবা, যারা সালাদ পছন্দ করো খেতে তারা এখান থেকে সালাদ নিয়ে নিবা। আমরা প্রত্যেকটা আইটেম থেকে একটু একটু করে নিয়ে নিচ্ছি যাতে তোমাদেরকে দেখাতে পারি। আর হ্যাঁ, যেটা হচ্ছে মেইন, সেটা হচ্ছে এই আস্ত বারবিকিউ মাছটা, এইটা অনেক জোস ছিল। এখান থেকে সুন্দর করে আমরা পিস করে নিচ্ছি। তো সাথে হচ্ছে সাদা ভাত নিয়ে নিছি। এরপর হচ্ছে আমরা ডেজার্টে চলে গেলাম। ডেজার্ট থেকে একদম ইচ্ছা মতো মন মতো করে ডেজার্ট নিছি। ডেজার্টে অনেক অনেক আইটেম আছে, কেক আছে, পুডিং আছে। তো আমাদের যে আইটেমগুলো পছন্দ আমরা ওগুলো বেশি করে নিয়ে নিছি, যেমন পুডিং আমাদের পছন্দ, পুডিং বেশি নিছি। দেন এখানে আস্ত একটা কেক ছিল, এটা আমরা ফার্স্ট কাট করছি। দেন এখানে হচ্ছে তোমরা আরো অনেক আইটেম পেয়ে যাবে, পায়েস আছে অনেক রকমের, শাহি টুকরা আছে, তারপর কুনাফা আছে, এখানে মানে অনেক আইটেম আছে। তো আমরা সব আইটেম থেকে একটু একটু করে নিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমের পায়েস দেখলাম এটা, তারপরে হচ্ছে এই ক্ষীরটা খুব মজা ছিল, তারপরে হচ্ছে কাস্টার্ড ছিল, তো সব আইটেম নিয়ে এখন হচ্ছে আমরা টেবিলে চলে যাব। আমি দেখতেছিলাম আর কি আইটেম নেওয়া যায়। তো আমরা মোটামুটি সব আইটেমই একদম টেবিল ভর্তি করে ফেলছি। আমরা দু বোন মিলে এই সবগুলো খাবার শেষ করব। আর সাথে কিন্তু ড্রিঙ্কস আনলিমিটেড আছে, 7 আপ এবং কোক। তো এখন বিসমিল্লাহ বলে আমরা খাবারটা শুরু করে দিব। প্রথমে হচ্ছে কর্ন স্যুপ ছিল, ওইটা ট্রাই করলাম। কর্ন স্যুপটা বেশ ভালো ছিল, একদম হেলদি। কর্ন স্যুপটা মজা লাগছে, যারা কর্ন স্যুপ পছন্দ করে তাদের ভালো লাগবে। আর এখানে হচ্ছে থাই স্যুপ ছিল, থাই স্যুপটাও বেশ ভালো ছিল, বাট আমার কাছে মনে হয়েছে থাই স্যুপের থেকে কর্ন স্যুপটা বেশি মজার ছিল। তো এরপর হচ্ছে এখানে অন্থন ছিল, তো অন্থন দিয়ে একটু থাই স্যুপ খেলাম। এরপর পাকোড়া ছিল, পাকোড়াটা ট্রাই করলাম। তারপর স্প্রিং রোলটাও বেশ ভালো ছিল, টমেটো কেচাপ দিয়ে খেলাম। আর সব থেকে বেশি ভালো লাগছে এই ক্র্যাব ফ্রাইটা, যেটা অনেক অনেক মজার ছিল। আর এটা ইচ্ছা মতো খাইছি আমি আর মার্জিয়া মিলে, মানে যেটা আমাদের বেশি ভালো লাগছে ওইটা আমরা বেশি বেশি করে খাইছি। আর বুফেতে গেলে তোমরা এত আইটেম থাকবে, সব আইটেম যে ভালো লাগবে এরকম না, তবে কিছু আইটেম ভালো হলে সেটা আমরা বেশি বেশি করে খেতে পারি। বা বুফে গেলে কিন্তু আমরা অনেকগুলো আইটেম ট্রাই করতে পারি, এজন্যই মেনলি আমরা বুফেতে যাই। তো এই প্লেটের মধ্যে ক্র্যাব ফ্রাইটা আর চিকেন ফ্রাইটা আর বারবিকিউ চিকেনটা, এই তিনটা আইটেম অনেক অনেক জোস ছিল। প্রত্যেকটা আইটেমই ভালো ছিল, বাট এই তিনটা অনেক মজা লাগছে, আমরা ইচ্ছা মতো খাইছি। তারপরে এই প্লেটে fried rice, vegetable, pasta, chowmein, তারপর হচ্ছে একটা চিলি চিকেন ছিল। তো এগুলো অ্যাভারেজ টেস্ট ছিল। আমার কাছে ফ্রাইড রাইসটা ভালো লাগছে, আর বাকিগুলো সব অ্যাভারেজ লাগছে। তো তোমরা সবগুলো আইটেমই ট্রাই করতে পারো, যেগুলো বেশি ভালো লাগবে ওগুলাই তোমরা বেশি করে খাবা। তো এখন হচ্ছে বিরিয়ানিগুলো ট্রাই করবো। এখানে বিফ তেহারি আছে আর হচ্ছে চিকেন বিরিয়ানি আছে। তো চিকেন বিরিয়ানি টেস্টটাও খুব ভালো ছিল। আর তারপর হচ্ছে তেহারিটা ট্রাই করলাম, তেহারিটাও বেশ ভালো ছিল, তেল কম ছিল এর জন্য ভালো লাগছে, একদম ঝরঝরা ছিল। তো যারা বিরিয়ানি লাভার আছো তারা কিন্তু আনলিমিটেড বিরিয়ানি খেতে পারবে এখান থেকে। তো এখন হচ্ছে সাদা ভাতের সাথে গরুর মাংস খাওয়ার পালা। তো যারা বিফ পছন্দ করো তারা কিন্তু আনলিমিটেড বিফ ভুনা খেতে পারবা। তো এখানে হচ্ছে ভাতের সাথে গরুর মাংসটা খেতে খুব মজা লাগতেছিল। আর সাথে হচ্ছে চিকেন মাসালা ছিল, তারপর ডালের দুইটা আইটেম ছিল, ডালের দুইটা আইটেমই অনেক জোস লাগছে আমার কাছে। এখানে পাঁপড়ও ছিল, বিফের সাথে পাঁপড়টা খেতে ভালো লাগে। তো তারপর হচ্ছে চিংড়ির একটা আইটেম ছিল। তো এখানে প্রত্যেকটা আইটেমই অ্যাভারেজে ভালো লাগছে আমার কাছে। সব থেকে বেশি ভালো লাগছে কলিজা ভুনাটা আর বিফ ভুনাটা, আর এখানে ডালের আইটেমটা অনেক বেশি মজা ছিল। তো এরপর হচ্ছে বারবিকিউ ফিশটা যেটা ছিল এটা খেলাম, এটাও বেশ মজা ছিল। বারবিকিউ করাটা একদম পারফেক্ট হয়েছে, মাছটা মজা লাগছে খেতে। তো তারপর হচ্ছে আমি একটু ক্যামেরা অন করে সবগুলো আইটেম একটু একটু করে খাচ্ছিলাম, মার্জিয়া রেস্ট নিচ্ছিল। এরপর আবার হচ্ছে সালাদের যে আইটেমগুলো ছিল এগুলো খাওয়া স্টার্ট হয়েছে। এখানে প্রত্যেকটা সালাদই অ্যাভারেজ ছিল, মানে কোনোটা আহামরি ভালো লাগে নাই। একটা আইটেম ভালো লাগছে, সেটা হচ্ছে সি ফুড সালাদ যেটা ছিল ওইটা একটু মজা লাগছে, আর সাথে পাস্তাটাও ভালো ছিল। তোমাদের যে সব আইটেম অনেক ভালো লাগবে এরকম না, আবার হচ্ছে কিছু আইটেম অনেক ভালো ছিল। যেমন এখানে দেখো আমি আবার নিয়ে আসছি যে আইটেমগুলো আমার ভালো লাগছে, যেমন ক্র্যাব ফ্রাই, চিকেন ফ্রাই, এগুলো আমার ভালো লাগছে, এগুলো আমি আবার নিয়ে আসছি, আবার খাচ্ছি। তো এরপর হচ্ছে ডেজার্ট খাওয়া স্টার্ট হচ্ছে। তো এই যে দেখো মার্জিয়া কিভাবে ডেজার্ট খায়, ও এত পরিমাণ ডেজার্ট খেতে পারে, জাস্ট দেখো একটা করে নিচ্ছে আর খাচ্ছে, নিচ্ছে আর খাচ্ছে। তো যারা ডেজার্ট লাভার আছে তারা যদি বুফেতে যেয়ে ডেজার্ট না খেতে পারো তাহলে পুরাই মিস। তো এখানে ডেজার্টগুলো মার্জিয়া টপ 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 করে খেয়ে ফেলতেছিল, আর আমি হচ্ছে ইচ্ছা মতো পুডিং খাইছি, পুডিং আমার অনেক পছন্দ। তো ডেজার্ট আইটেমের মধ্যে তোমরা কেক, পুডিং ইচ্ছা মতো খেতে পারবা, এছাড়াও পায়েস এগুলো আছে, আরো কিছু আইটেম আছে, এগুলো তোমাদের যার যেটা ভালো লাগবে সেটাই খেতে পারো।
তো কিছু আইটেম ভালো লাগছে, কিছু আইটেম ভালো লাগেনি। তো বুফেতে সব খাবার যে অনেক আহামরি মজা হবে এরকমও না, আবার যে সব আইটেমই খারাপ ছিল এরকমও না। ওভারঅল হিসাব করলে ৮৫০ টাকায় ৯০+ আইটেম অ্যাভারেজে ভালোই লাগছে আমার কাছে। নারায়ণগঞ্জের মধ্যে ক্রাউন বাফেটই আছে, তোমরা অবশ্যই এখানে চলে আসবে বুকিং দিয়ে। এখানে বুকিং করার জন্য স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে। এরপর হচ্ছে আমরা ফুচকা খেতে চলে আসছি। এখানে হচ্ছে দই ফুচকাও খেতে পারবা, নর্মাল টক দিয়েও খেতে পারবা। ফুচকাটাও কিন্তু আনলিমিটেড থাকবে। তো আমার কাছে নর্মাল টকের ফুচকাটাও ভালো লাগছে, দই ফুচকাটাও ভালো লাগছে। এরপর লাস্টে হচ্ছে পান ছিল, পানটাও তোমরা খেতে পারবা। এখানে মার্জিয়া পানও খাচ্ছে। তো তোমরা অবশ্যই বুকিং করে চলে আসতে পারো লাঞ্চ অথবা ডিনার করতে ক্রাউন বাফেটে। আর এছাড়াও আগস্ট মাস জুড়ে থাকছে ৫% ডিসকাউন্ট। তো সবাই চলে আসো। Thank you so much for watching, bye.